মানুষ বড়ই স্বার্থপর লে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে।
ও কাকু, আপনাকে খুঁজতেছি অনেকদিন ধরে।
ও, আমি তো, কি সমস্যা?
সমস্যা না, সমস্যা তেমন না, সমস্যাটা আগেরটাই।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যে আপনাকে একটা রিকোয়েস্ট করলাম আমার একটা পছন্দের গান গাওয়ার জন্য, আপনি তো আমাকে পাত্তাই দিচ্ছেন না।
আরে বাজি, পাত্তা দেবো, দেবো। এই আপনি আমার খারাপ কথা বলছো, এইটা তো একটা।
আচ্ছা, গানটা হচ্ছে কি, স্বার্থপর নিয়ে গান, কি যে একটা গান, ওটা এটা আপনি জানেন মনে হয়।
হ্যাঁ। আচ্ছা,
স্বার্থপর, মানুষ বড় স্বার্থপর।
আচ্ছা, আচ্ছা, আমি চলো
শুরু করা যাক তাহলে।
মানুষ বড়ই স্বার্থপর লে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর লে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। টান টান টান, টান টান। অচিনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাথর ভাঙ্গা সেজে সাজাইও না ঘর রে, সাজাইও না ঘর। অচিনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাথর ভাঙ্গা সেজে সাজাইও না ঘর লে, সাজাইও না ঘর। মানুষ বড়ই স্বার্থপর লে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। ও হাসতে শিখাইছে মানুষটা, যার হাসি নাই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শিখাইছে মানুষটা, যার হাসি নাই কেড়ে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। <clears throat> যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। বুকের মাঝে রাইখা মাথা ঘুরতেছে খবর রে, ঘুরতেছে খবর। মানুষ বড়ই স্বার্থপর লে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।